বাবা মা যদি বলে তাহলে কি স্ত্রীকে তালাক দেওয়া যাবে কিনা? এই প্রশ্নটা অনেকবার পাইছি। বাবা মা যদি বলে, এই প্রশ্নের উত্তর দিয়ে আজকের আলোচনা শেষ। বাবা মা যদি বলে স্ত্রীকে বাবা মার কথায় তালাক দেওয়া যাবে কিনা, আছে কিন্তু এরকম বাবা মা বলে সন্তানকে, এই তোর বউরে তুই তালাক দে, এই বউয়ের সাথে আর তোর খাওয়া লাগবো না, সংসার করা লাগবো না, তোর আরেকটা বিয়ে করামু, এরকম বলে কিনা? বলে। বাবা মার হক অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, কিন্তু শরীয়ত বিরোধী কোনো কাজে সন্তানের হক নষ্ট হয়, স্ত্রীর হক নষ্ট হয়, এই বিষয়ে বাবা মার কথা মানা যাবে না। দেখেন এই ব্যাপারে একটা হাদিস আছে, তিরমিজি শরীফের এগারোশো উননব্বই নম্বর হাদিস। তিরমিজি শরীফের কত নম্বর হাদিস মনে রাখবেন? এগারোশো উননব্বই নম্বর হাদিস। আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال كانت تحتي امرأة। ইবনে ওমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি বলতেছেন আমার একজন স্ত্রী ছিল, ওয়াকুনতু উহিব্বুহা, আমি তার অনেক ভালোবাসতাম। ওয়াকানা উমর ইয়াকরাহুহা, কিন্তু আমার পিতা ওমর তার অপছন্দ করত। কি করত? অপছন্দ করত। ফাকাল আলী তাল্লিকহা, আমাকে পিতা ওমর বলল, এই বেটা তুই তোর বউরে কি দে, তালাক দে, বউরে কি দিয়ে দে, তালাক দিয়ে দে। ফাআবাইতু, আমি কি করলাম, অস্বীকৃতি জানালাম যে না, আমি আমার বউকে কি করবো না, তালাক দিব না। ফাআতা উমরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে গেলেন, গিয়ে ওই পোলার বউয়ের ব্যাপারে জানাইলেন এমন এমন অবস্থা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইবনে ওমরকে ডেকে বললেন, বেটা তাল্লিকহা, তোমার স্ত্রীকে তুমি কি করো, তালাক দিয়ে দাও। আমি যে আপনাদেরকে প্রায় সময় বলি, একটা হাদিস পড়েছেন, ওই হাদিসের বাহ্যিক অর্থের উপরে একটা হাদিস পড়লেন, কোন আলেমের সাথে পরামর্শ না করে ওই হাদিসের উপরে সরাসরি আমল করতে গেলে কি হয়ে যেতে পারেন, গুমরা হয়ে যেতে পারেন। কারণ একটা হাদিসের বাহ্যিক অর্থটাই সবকিছু না, ওই হাদিসের প্রেক্ষাপট, ওই হাদিসের আগের পরের ঘটনা, ওই হাদিসের যে অবস্থাটা, এগুলো বিবেচনা করে কি হয়, একটা মাসআলা বের হয়। এখন ধরেন এইখানে আমরা দেখলাম যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় কি করে দিলেন, তার ছেলে তার স্ত্রীকে তালাক দিয়ে দিলেন। তাহলে এই হাদিস অনুযায়ী আমার বাবা যদি আমাকে বলে তাহলে আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিতে পারি, ঠিক কিনা? যদি আপনি হাদিসের বিশ্লেষণ না করেন, আমি দেখছি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বইলা তার সন্তানকে তার স্ত্রীকে দিয়ে কি করছে, তালাক দেওয়াইছে, তালাক দিয়ে দিছে। সুতরাং আমার বাবা বলছে আমিও তালাক দিয়ে দিলাম, হাদিসের অর্থ অনুযায়ী তো এটাই দাঁড়ায়। কিন্তু এই ক্ষেত্রে মাসালা হলো, বাবা মা যদি শরীয়ত সংক্রান্ত কোনো কারণে, দ্বীনি কোনো কারণে বাবা মা দেখলো যে আমাদের ঘরে সবাই পর্দাশীল, কিন্তু আমার ছেলের বউ কি করে না, পর্দা করে না, পর পুরুষের সাথে কথা বলে, পর পুরুষের সাথে মেলামেশা করে, এই কারণে যদি নিজের ছেলেকে বলে তালাক দিয়ে দিতে, তখন তালাক দেওয়া কি হবে, জায়েজ হবে। আরেকটা হইলো মায়ের সাথে বউয়ের বনাবনি হইতেছে না, পোলার বউয়ের সাথে শ্বশুরের বনাবনি হইতেছে না, খালি ঝগড়াঝাটি হয়, ওই মনের একটা রাগে খুবই সন্তানকে বলতেছে তালাক দে, তাহলে ওই অবস্থায় কি দেওয়া যাবে না? তালাক দেওয়া যাবে না। শরীয়ত সংক্রান্ত কোনো কারণে যদি ছেলেকে বলে যে তোমার স্ত্রীকে তুমি তালাক দিয়ে দাও, তখন সে বাবা মার কথা রক্ষার্থে কি করবে? তালাক দিবে। কিন্তু যদি নিজের রাগ, নিজের হিংসা, নিজের জিদের কারণে বাবা মা যদি সন্তানকে বলে তোর স্ত্রীকে তুই তালাক দে, তাহলে কিন্তু তালাক দেওয়া যাবে না।